আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইত্তেসাল অর্থ কল করা, আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। নাদি অর্থ ডাকা, আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে, আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইত্তেসাল অর্থ কল করা, নাদি অর্থ ডাকা, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। সোয়াইয়া অর্থ অল্প, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। সোয়াইয়া সোয়াইয়া অর্থ ধীরে ধীরে, আরবিতে হবে সোয়াইয়া সোয়াইয়া, বাংলা অর্থ ধীরে ধীরে। ইজি অর্থ আশা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। দাপেত অর্থ অফিসার, আরবিতে হবে দাপেত, বাংলা অর্থ অফিসার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সোয়াইয়া অর্থ অল্প, সোয়াইয়া সোয়াইয়া অর্থ ধীরে ধীরে, ইজি অর্থ আশা, দাবেদ অর্থ অফিসার। সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা, আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আতেনি অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাগির অর্থ ছোট, কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, আতেনি অর্থ আমাকে দিন। দুখান অর্থ ধূমপান, আরবিতে হবে দুখান, বাংলা অর্থ ধূমপান। মৌত অর্থ মৃত্যু, আরবিতে হবে মৌত, বাংলা অর্থ মৃত্যু। মোকাইফ অর্থ এসি, আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। কাহারবা অর্থ বিদ্যুৎ, আরবিতে হবে কাহারবা, বাংলা অর্থ বিদ্যুৎ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দুখান অর্থ ধূমপান, মৌত অর্থ মৃত্যু, মোকাইফ অর্থ এসি, কাহারবা অর্থ বিদ্যুৎ। স্ত্রী অর্থ কিনা, আরবিতে হবে স্ত্রী, বাংলা অর্থ কিনা। জালান অর্থ রাগ করা, আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা।
ইয়ানি অর্থ তার মানে। আরবিতে হবে ইয়ানি, বাংলা অর্থ তার মানে। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। ইস্তেরি অর্থ কিনা। জালান অর্থ রাগ করা। ইয়ানি অর্থ তার মানে। ওয়াদ্দি অর্থ পাঠানো। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। আকিদ অর্থ নিশ্চিত। হাল্লাক অর্থ সেলুন। কিদা কিদা অর্থ এলোমেলো। সুফ অর্থ দেখা। রুহ অর্থ যাওয়া। আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাওয়া। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রোহ অর্থ যাওয়া। রাকিব অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা। হেনা অর্থ এখানে। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সায়েক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সায়েক, বাংলা অর্থ ড্রাইভার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। সাইয়ারা অর্থ গাড়ি। সায়েক অর্থ ড্রাইভার। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বোকরা অর্থ আগামীকাল। দিগিগা অর্থ মিনিট। সাআ অর্থ ঘন্টা। ইয়ম অর্থ দিন। আবগা বা এবি অর্থ দরকার। আরবিতে হবে আবগা বা এবি, বাংলা অর্থ দরকার। সুক্কারি অর্থ ডায়াবেটিস। আরবিতে হবে সুক্কারি, বাংলা অর্থ ডায়াবেটিস। দগত অর্থ প্রেশার। আরবিতে হবে দগত, বাংলা অর্থ প্রেশার।
আখের কালাম অর্থ শেষ কথা। আরবিতে হবে আখের কালাম, বাংলা অর্থ শেষ কথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা বা এবি অর্থ দরকার, সুক্কারি অর্থ ডায়াবেটিস, দগত অর্থ প্রেশার, আখের কালাম অর্থ শেষ কথা। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আরবিতে হবে সিদি, বাংলা অর্থ স্যার। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা অর্থ অনেক, সিদি অর্থ স্যার, আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। ফুতুর অর্থ নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ নাস্তা। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বাড়িত অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গাদা অর্থ দুপুরের খাবার, ফুতুর অর্থ নাস্তা, হাড় অর্থ গরম, বাড়ি অর্থ ঠান্ডা। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। বাইত অর্থ দূরে। আরবিতে হবে বাইত, বাংলা অর্থ দূরে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। অয়েন অর্থ কোথায়, হাওয়া অর্থ বাতাস, বাইত অর্থ দূরে, বাদেন অর্থ পরে। নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। তানি অর্থ অন্য বা আর। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য বা আর। মাররা অর্থ খুব। আরবিতে হবে মাররা, বাংলা অর্থ খুব। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নুসা অর্থ আধা ঘন্টা, লেশ অর্থ কেন, তানি অর্থ অন্য বা আর, মাররা অর্থ খুব। গোরফা কাবির অর্থ বড় রুম। আরবিতে হবে গোরফা কাবির, বাংলা অর্থ বড় রুম। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। লাহাম অর্থ গোস্ত। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোস্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গোরফা কাবির অর্থ বড় রুম, কিস অর্থ পলিথিন ব্যাগ, সুক অর্থ বাজার, লাহাম অর্থ গোস্ত।
ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রুহ, বাংলা অর্থ ডানে যাও। ইয়াসার রুহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াসার রুহ, বাংলা অর্থ বামে যাও। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। সোয়াই বাইদ অর্থ একটু দূরে। আরবিতে হবে সোয়াই বাইদ, বাংলা অর্থ একটু দূরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। ইয়াসার রুহ অর্থ বামে যাও। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। সোয়া বাইদ অর্থ একটু দূরে। সায়েক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সায়েক, বাংলা অর্থ ড্রাইভার। কামিজ অর্থ শার্ট। আরবিতে হবে কামিজ, বাংলা অর্থ শার্ট। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। জেত অর্থ তেল। আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সায়েক অর্থ ড্রাইভার, কামিজ অর্থ শার্ট, সাইয়ারা অর্থ গাড়ি, জেত অর্থ তেল।